চারিদিকে পানি, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেও এখন আসলে মাটি খুঁজে পাওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছেন একটি কবর, কবরের কি অবস্থা, পুরো কবর ডুবে গেছে, কবর পরিষ্কার করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভালো আছেন নি? কবর পরিষ্কার করতেছেন?
কবর ওয়ালে পরিষ্কার করতেছি।
ওই হইলো মানে বন্যার পানিতে আর কি এগুলো পরিষ্কার করতেছেন।
ওই পানি থাকি এখন দেখি আনি ঘুরে আনি দিতে হয়েছে, আমি নদী যাই
হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন, এই যে কবরের উপরে পানি উঠে গেছে, হায় আল্লাহ।
ঢুকে গেছে পানি, কি করবে?
দেখেন এই যে আমাদের ভাই ব্রাদারের কবর, এখানে হলো আনোয়ার ভাই, আমাদের এক চাস্তো ভাই, ওই চাস্তো ভাইয়ের কবর। আর এইখানে আছে হচ্ছে এই যে আরও অনেক চাস্তো ভাইয়ের কবর আছে, ঠিক আছে।
মাছ,
হ্যাঁ, ওই যে কবরের ওইখানে কিন্তু ওই যে মাছ দেখছেন, ওই মাছ, বড় বড় মাছ দেখা যায়।
হুম ও মাছ আছে, এই জন্য মাছ আছে, এই দুই মাছ
হুম, এই আর কি অবস্থা, কবরের পুরো কবরে পানি উঠে গেছে, উনি কবর একদম ধুইতেছে।
পানি উঠে গেছে। মরলে তো বাটি দেওয়া যায় না,
তখন এখন যদি আল্লাহ না করলে কেউ মারা যায় তখন মাটি দিব কই?
মারি দিবে কোথায়? বা
কি একটা আল্লাহর একটা কি একটা হুকুম হয়েছে এটা না।
আল্লাহ।
যাই হোক, এখন এটা আসলে খুবই কষ্ট লাগে আর কি, ঠিক আছে। তো আসলে এখন যদি কেউ দুনিয়া থেকে চলে যায়, সুপ্রিয় দর্শক শ্রোতা দেখেন, দুনিয়া থেকে চলে গেলেও এখন কিন্তু কবরস্থ করার মতো কোনো পরিস্থিতি নাই। ওই যে দেখা যায় যে একটা বাড়ি, তার বাড়ির পুরোপুরি উঠান সহ এবং ভিতরের সম্পূর্ণ পানি ঢুকে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে মানুষ এখানে থাকবে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে বাড়ির উঠান থেকে এই যে কবরস্থান পর্যন্ত সম্পূর্ণ একেবারে মানে পানিতে জর্জরিত। তো উনি মুরব্বী বলতেছিল যে এখন যদি কেউ দুনিয়া থেকে চলে যায় তো তাদেরকে কিভাবে আমরা এই মাটি দেব, কিভাবে কি করব, সেই মানে পেরেশান। তারপরে উনি দেখেন এত বৃদ্ধ বয়সে কবরকে ভালোবেসে সে কবর ধৌত করতেছে, হুম, বন্যার পানি দিয়ে কবর ধৌত করতেছে। তো পুরো কবরের উপরে পানি আসলে দেখে খুবই খারাপ লাগলো। একদিন তো আসলে আমরাও কেউ থাকবে না দুনিয়ায়, একদিন চলে যাব সবাই। হয়তো কোনো এক বন্যার সময় আমাদের ওই কবরে এরকম পানি উঠবে, এরকম অবস্থা হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কথাটা চিন্তা করে মানুষের ভিতর থেকে অহংকার, অহমিকা এগুলা দূর করে ফেলা উচিত। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে চারিদিকে পানি, ঘরের চারিদিকে পানি, কোথাও যাওয়ার জায়গা নাই, কবরস্থান পর্যন্ত ওখানে পানি ডুবে গেছে। তো সামনে আরেকটা কবর দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে আমাদের এক ভাবির কবর, এক ভাইয়ের স্ত্রী। উনি আসলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বেশ কিছুদিন হয় নাই, একেবারে নতুন আর কি, মানে খুব একটা দিন হয় নাই যে উনি দুনিয়া থেকে চলে গেছেন। তো তারা তার দেখেন তার এই অবস্থাটা, তার কবর একদম পানিতে একেবারে জুবুথুবু হয়ে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখে খুবই আসলে খারাপ লাগলো যে একটা মানুষ দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু এই বন্যার তার আজকে মনে করেন যে জায়গাটা একেবারে পানিতে ভরপুর। না জানি ওনার কি অবস্থায় আছে, উনি কেমন আছে জানি না। তো এটা দেখে আসলে খুবই খারাপ লাগলো যে আসলে মানুষ, মানুষের মানে অহংকার, মানুষের ভিতরে যেই মানে ওর ক্ষোভ, রাগ, মানুষের যেই মানে ক্ষমতা, কোনো কিছুই আসলে স্থায়ী না। দেখেন দর্শক মণ্ডলী, হ্যাঁ, পানি, সামান্য পানি আজ মনে করেন যে সব কিছু একেবারে ডুবিয়ে তলিয়ে দিল। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমার পা পর্যন্ত পানি, কতটা কতটা গভীর পানির গভীরতা দেখেন, কবরের ভিতরেও পানির যে গভীরতা। হ্যাঁ, তো এই আর কি আমাদের মানে এই পরিবেশের আজকের এই অবস্থা। তো আমরা যদি আসলে নিজেরাও আসলে কল্পনা করে মানে খুব ভীত হয়ে যাচ্ছি, কষ্ট লাগতেছে যে একদিন আমরা যদি দুনিয়া থেকে চলে যাই তখন আমাদের এরকম বন্যা হলে আমাদের এরকম অবস্থা হবে। সুপ্রিয় দর্শক, তো ওই আঙ্কেলকে, মুরব্বিকে আসলে হাজার সালাম জানাই যে উনি এই বৃদ্ধ বয়সেও এই যে কবরের দেয়ালটা পরিষ্কার করতেছে এই বন্যার পানি দিয়ে। এতটুকুই ওনার সান্ত্বনা যে এই বন্যা আসার কারণে এই এই দেয়ালটাকে পরিষ্কার করতে পারতেছি, নাহলে তো এই পানি এনে পরিষ্কার করা লাগতো, অনেক কষ্ট হইতো। এদিক থেকে উনি খুব শান্তিতে মানে কথাটা বললেন।